যাতে কোনো ঝামেলা না হয় ওই জন্য সাবধানে থাকে তা আজকে দেখে যে আমার এলাকার মাত বর না সেই মাত বরে পাত্র দেখবে কোন বলির সাথে কোন বেশি ফিট লাগবে সেই মুই ভালো করি জানি দেরি না করি কি কন কই মাতো সাহেব বাড়িতে আছে মাতো সাহেব

ভাই যে পাথা পাঠছিলে আমোলাৰ মাতাৰপ

আরে কি গো স্যার তাহলে তোমাদের সঙ্গে একটু পরিচিত হওয়া যাক তোমার নাম কি বাবা আঙ্কেল অ্যাকচুয়ালি আমার নাম হচ্ছে একচুয়ালি আমার হচ্ছে মিস্টার হ্যাং দা ওয়ান হ্যাং দা ওয়ান জি অবশ্যই হ্যাঁ প্রবলেম মাঝে মাঝে আমার প্রসেসরটা একটু ডিসরাপ্ট হয় দ্যাটস লাইক হয়ে যায়

right maraise oh, i mean inna nila allah ka annam koshe korka acha tumader baba na hoy nai to tumader amma to oh, thaye actually moms ashle pops jokhon chole gelo to moms se depression hoye gelo to, to moms ke service <laughs> <laughs>

স্যার ই বুস্থরছি বুস্থরছি তোমরা আমি বুস্থরছি ঠিক আছে বসা বসা করে মানে নামাজ কলাম পড়া হয় তো নাকি আঙ্কেল কথা আচ্ছা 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 ঠিক তো কয়তো নমস্কারো আঙ্কেল

i'm